कितने मीठे मीठे आम, ना जाने कितने हैं नाम। पापा रोज रोज ही लाते, मुझको आम बहुत ही भाते।
Ayan and Mahin.
গ্রীষ্মকাল মানেই ফলের সমাহার, এর মধ্যে ফলের রাজা আম। আর এই আমেরই কত ধরনের যে নাম আছে তা আমরা অনেকেই জানি না। আমরা শুধু কিছু পরিচিত আমের নাম জানি আর সেই আমগুলোই খেয়ে থাকি। তবে আজকে আমরা একটা ভিন্ন ধরনের আম ট্রাই করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আয়নের বাবা আজ থেকে গত 10 দিন আগে এক খাঁচা আমের অর্ডার দিয়েছিল। এই আম নাকি সচরাচর পাওয়া যায় না। আর তাছাড়া দোকানদার বলল পরিচিত আম ছাড়া অন্য আম আনলে বিক্রয় হয় না, তাই দোকানদাররা এই আম বেশি করে এনে রাখেও না। তাই আমটা আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো গতকালকে আমটা এসেছে। আসার পর আমের দোকানের মালিক আমাদের কল করে বলেছে। তো গতকালকে প্রচুর বৃষ্টি ছিল, তাই আয়নের বাবা গিয়ে আমগুলো আনতে পারেনি। তাই আজকে আয়ন মাহিনকে সাথে করে নিয়ে এই তো আমের আড়ত থেকে আমের খাঁচাটা আনতে গিয়েছে।
এই, আসো।
আমি সামনে বসে দেখব।
ওঠো ওঠো, দেখি উঠতে পারো নি? নিজে নিজে উঠতে পারো নি? দেখে লই। ইয়েস, পায়ে লাগছে। আচ্ছা, পা উঠাও। এই তো ঠিক আছে, ওকে, বসে যাও। Mahin, Mahin একা একা উঠে গেছে গো পিছনে।
Ayan Mahin তো আম খেতে অনেক পছন্দ করে, তো ওরা নিজে গিয়ে আম এনেছে। ওরা তো বাসায় এসে অনেক খুশি। আমরা প্রত্যেকবারই এইভাবে আম আনি, তবে আমাদের পরিচিত লোক থাকে, ওনারা এনে তারপর আমাদের বাসায় দিয়ে যায়। এবার প্রথম আমরা অপরিচিত কাউকে অর্ডার দিয়ে আম আনিয়েছি। আসলে প্রত্যেকবারই আয়নের বাবার বন্ধু বা আয়নের বাবার পরিচিত কাউকে দিয়ে আমরা সাধারণত আম এনে থাকি। অনলাইনে অর্ডারটা দিলে দেখা যায় যে অনেক সময় ভালো পড়ে, আবার অনেক সময় ভালো পড়ে না। তো সেই কারণে আমরা একটু ভয়েই ছিলাম যে আম আনলে ভালো পড়বে কি পড়বে না। তো সেই কারণে আয়নের বাবা আমের খাঁচা আনার সাথে সাথে উল্টে পাল্টে সবগুলো আম দেখে নিচ্ছিল, সবগুলো আম ভালো এসেছে কিনা। আসলে আয়নের বাবা যখন আমগুলো কিনে এনেছিল তখন সেই আমগুলো অনেক বড় বড় ছিল। এখানে আম বড়, বাট ছোট বড় মিক্স করা আছে, যেহেতু এক খাঁচা, তো সেই কারণে ছোট বড় মিক্স করে দিয়েছে আর কি। তবে এমনিতে আম সব ভালো পড়েছে। আমগুলো এখনও পুরোপুরি পাকে নাই, আরও পাকবে। দোকানদার বলেই দিয়েছে 1-2 দিন পর থেকে খাওয়া শুরু করবেন। কিন্তু আয়নের বাবার তো আর দেরি সহ্য হচ্ছিল না। আয়নের বাবা আগে টেস্ট করে দেখতে যাচ্ছিল আমগুলো মিষ্টি কিনা।
কিন্তু একই আমগুলো পুরোপুরি পাকে নাই, তারপর আমগুলো অনেক মিষ্টি। সত্যি কথা বলতে আমরুপালির থেকেও আমগুলো অনেক মিষ্টি, আর আমের ফ্লেভারটাও দারুণ। আমের মুখগুলো লাল, দেখতেও আমগুলো অনেক সুন্দর। আর তাছাড়া এই আমের ভিতরে আঁশও অনেক কম। এখন হয়তো সবার এই আমের নাম জানার জন্য অনেক ইচ্ছে করছে। আসলে এই আমের নাম হলো বারি ফোর। আচ্ছা, এই আমের নাম কি আপনারা কখনো শুনেছেন বা এই নামের আম কি আপনারা খেয়েছেন? খেয়ে থাকলে আপনাদের কাছে এই আমটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
যত আম আছে বাড়ির পর সব আমের থেকে রাজা রাজা।
অনেক মিষ্টি, তাই না?
জি, অনেক মিষ্টি।
দুইটা হলো ওটা
না, এটা খাও।
হাতা কেটে দেখা দেখো, অল্প একটু দেওয়ার কারণে হাত হয়ে গেছে, এত ধার।
আল্লাহ, খাও। আমরা তো সবাই অনেক মজা করে আম খেয়ে নিয়েছি। আম খাওয়া হয়ে যাবার পর এই তো আয়নের বাবা এখন আয়নের নানু বাড়িতে আম দেওয়ার জন্য বক্সে আমগুলো খুব ভালো করে প্যাকিং করে নিচ্ছে। আসলে আমরা যে খাঁচা দিয়ে আমগুলো এনেছি সেই খাঁচাটা আবার দোকানদারকে ফেরত দিতে হবে, তো সেই কারণে মূলত আয়নের বাবা এই তো কার্টুনের বক্সে আমগুলোকে প্যাকিং করে নিচ্ছে আয়নের নানু বাড়িতে দেওয়ার জন্য।
এই আমার বক্স ফ্লাই হয়ে নানু বাড়িতে চলে যাবে।
যে কোনো কাজ হোক, Ayan Mahin পারুক বা না পারুক, ওরা এগিয়ে আসবে আমাদেরকে সাহায্য করার জন্য। এই তো মাশাল্লাহ দুই ভাই মিলেই বক্সে ধরে ওদের বাবাকে সাহায্য করতেছে কষ্টেপ লাগানোর জন্য।
আমি ভিডিওটা শুট করে বলবো, নানু ভাই আপনি বক্সটা খুলেন, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
আমগুলো আয়নের নানা ভাইকে দিয়ে Ayan কি বলবে সেটা এখনই প্ল্যান করে নিচ্ছে। এরপর এই তো আয়নের বাবা আয়নের মণিমার জন্য আম নিয়ে নিচ্ছে।
না আর ওইগুলো আমার সাথে সাথে আমরা খাই ফেলছি, না হলে বেশি দিন থাকলে আম আবার নষ্ট হয়ে যাবে আর খাইতেও পারবো না।
হ্যাঁ আচ্ছা, লাল না?
কালারটা সুন্দর।
তবে আমি কি বাইরে থেকে খুচরা ভাবে যে কিনে আনছিলাম, ওই আমগুলো ছিল আরো বড়। বাগান থেকে আসছে যে ছোট বড় মিলিয়ে দিছি। ইশারা যে খাওয়াই দিছিলাম, এটা কিন্তু ছিল বড় বড়।
আপু আপু না নিয়েন না, এই তো দেখেন
হ্যাঁ হ্যাঁ,
এই লাল লাল। আচ্ছা,
বলে দিন, নিয়ে আবার এখানে রাখেন।
এটা একবার তিশার বাসায় দিয়া যাবে গা,
আমরা আমরা পেলাম এটি।
সমস্যা নেই।
চলবে আমাদের।
আমি
এই আম খায়া আমার মন একবারে ফ্রেশ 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 হয়ে গেছে।
প্রথম যেদিন আমরা বাহির থেকে কিনে আনলাম তখন কিন্তু আমি কিন্তু নাম জানি না, তাই না বললাম না যে আম কাটো, কাটার পরে খাইয়া দেখি যে অনেক মজা।
হ্যাঁ, অনেক মিষ্টি।
আরে কি নাম রে, কি আম রে? তখন আবার পরের দিন গেলাম গিয়ে ওই লোকটারে জিজ্ঞেস করছি, এর কাছে আর আম নাই, শেষ। আমি বললাম যে ভাই কালকে যে এখান থেকে যে আমরা নিছিলাম, মুখটা যে একটু লাল ছিল, একটু বড় বড়, কি আম? বাড়ি ফোর। আমি কি কিতা বাড়ি কই? বাড়ি কই না, বাড়ি ফোর। আচ্ছা ঠিক আছে, বাড়ি ফোর। তো এই খুঁজতে খুঁজতে আবার ওই একটা আড়ত আছিল, আমের আড়ত, ওই আমের আড়তে গিয়ে জিজ্ঞেস করলাম যে ভাই ইয়া আসেনি, বাড়ি ফোর আসেনি? ও বাড়ি ফোর তো আনি না, এটা খুব কম চলে, পাবলিকের নাম জানে না, বেশিরভাগ পাবলিক জানে শুধু আমরুপালি, ল্যাংড়া, এই আর কি, এগুলাই জানে, হিমসাগর এগুলা জানে, ওইগুলা সচরাচর জানে না দেখে কম চলে, কিন্তু আমরা খুব মজার।
ডেঙ্গা।
আমি বললাম যে ঠিক আছে একটা কাজ করেন, আমাকে এক খাসা আইনা দেন। তো ঠিক আছে, যে অর্ডার দিয়ে যান, আমি আইনা দেব। এই 8-10 দিন আগে অর্ডার দিয়ে আসছি, এই কালকে আসলো। কালকে বৃষ্টির কারণে গিয়ে আনতে পারি নাই, এই আর কি আজকে আনলাম। সবার জন্যই নিয়ে আসলাম, তোমরা বাড়িতে পাঠাবো, তিসারে দেবো, নিজেরাও খাইলাম, সবাই বাঘ বটোয়ারা করে খাইলাম, এটাই তো আনন্দ, এটাই মজা।
অবশ্যই আমরা আনার পরেই খাই ফেলছি। অনেক মিষ্টি। এখনো আমগুলো পুরোপুরি পাকে নাই।
আপনারা একটু খেয়ে দেখতে পারেন।
ওকে নামো, Mahin নামো,
আপনারা
অনেক মজা, অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
অনেক মজা।
ওকে, সবগুলো আম প্যাকেট করে নেওয়া হয়ে যাবার পর এই তো আয়ান প্রথমে আয়নের ফুপ্পির করে আম দিয়ে দিচ্ছে। এরপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আয়নের বাবাও রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে ওরা রওনা দিয়ে দিচ্ছে। আয়ানও আয়নের বাবার সাথে যাবে। আয়নের বাবা হেলমেট না নিয়ে চলে যাচ্ছিল, তো আয়নের বাবার হাতে আম থাকার কারণে আমি আয়নের বাবাকে হেলমেটটা পরিয়ে দিলাম। এরপর এই তো প্রথমে আয়ান আয়নের মণিমার বাসায় আম দিয়ে এরপর রওনা দিল নানাবাড়ির উদ্দেশ্যে।
নানু ভাই, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, আপনি খুলেন।
আরে আমরে এত আম,
বাবু কি তা করতেছি?
আম খাতো কাটতো, আম কাটতো, চাকু আনতো,
আবার কেন?
হাত কেটে যাবো, আমি সিহন দেবো।
চাকু দে একটা।
আবার একটা চাকু দাও।
অনেক আম, ওরে বাবা রে, এতগুলো আম নিয়ে আইছো আমার জন্য।
জি,
আস্তে আস্তে।
মিষ্টি নাই মনে রে,
কাটতে যাইবো গা। নানা বা আব্বু হাত কাটতে লাগছে। আব্বু চায়নার বাইরে বুড়ি বাইরে
মজা রে।
আমরাও দেন, আমরাও আছি।
ভিডিও ধরলে ডং শুরু করে দেয়।
কি হয়েছে?
ভিডিও ধরলে ডং শুরু করে দেয়।
ধ্বংস ও হয়, ঢং করে ভিডিও তুলতো কেমন লাগে না, আম খাইতেছে।
ছবি তো সুন্দর হয়েছে রে, কালারফুল হয়েছে।
বিয়ে।
আমগুলো পেয়ে আব্বু সাথে সাথে আমাদের কল করেছে, আমরা কেন গেলাম না। তো পরে আব্বু বলল ঠিক আছে সমস্যা নাই, আয়ানের মণিমাকে নিয়ে চলে আসো, তোমাদের জন্য সারপ্রাইজ অপেক্ষা করতেছে। আমি আব্বুকে অনেক রিকোয়েস্ট করলাম সারপ্রাইজটা কি বলার জন্য। আব্বু বারবার বলছিল সারপ্রাইজ বলে দিলে তো আর সারপ্রাইজ থাকলো না, তো তোমরা সবাই চলে আসো। পরে এই তো আমি আমার বোনকে নিয়ে রওনা দিলাম আয়ানের নানুবাড়ির উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আমরা আয়ানের নানু বাড়িতে চলে এসেছি। এসে দেখি এই তো আয়ানের বাবা, উনি ওনার বাগ্নির সাথে খেলা করতেছে। আর Mahin নানু বাড়িতে এসেই মাহিনের ছোটোমার মাছ দিয়ে খেলা শুরু করে দিয়েছে। যাই হোক, আব্বু আমাদের জন্য কি সারপ্রাইজ রেখেছে এটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। আমরা তো সবসময় পরিচিত নামের আমগুলোই খেয়ে থাকি, তো এবার ভিন্ন ধরনের আম ট্রাই করলাম, সত্যি অনেক ভালো লেগেছে। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজকে তাহলে সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।